পুরুষের জন্য বিশেষ সময়ে টাইমিং বৃদ্ধি করতে সেই সময়ের এক থেকে দেড় ঘন্টা পূর্বে এক গ্লাস খেতে বলবো, আপনাদের টাইমিং বাড়বে। পাশাপাশি আপনাদের অন টাইম জাতীয় ঔষধ লাগবে না। একই সাথে আপনাদের যে হারানো যৌবন ছিল, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, আপনিও নিয়মিত কিছুদিন খেতে পারলে আপনার হারানো যৌবন ফিরে পাবেন। পাশাপাশি বিশেষ শক্তি একটু দ্রুত বৃদ্ধি করতে ভালো কাজ করবে। তবে অনেকেই অন টাইম জাতীয় ভায়াগ্রাকে বেছে নিয়ে থাকেন, আর এটা অল্প বয়স থেকে জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে গ্রহণ করে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো সময় হার্টে সমস্যা হতে পারে, স্ট্রোক পর্যন্ত করতে পারেন, নানাবিধ রোগে পড়তে পারেন এবং আস্তে আস্তে এই ভায়াগ্রা জাতীয় অন টাইম ঔষধ আপনার শরীরে রেজিস্টার্ড হয়ে যাবে। বিভিন্ন পাওয়ারের বিভিন্ন কোম্পানিটা আস্তে আস্তে আপনার শরীরে আর কাজ করবে না, তখন কোনো সাধারণ চিকিৎসায় আপনার কাজ করবে না। তাই যদি নিজের মধ্যে দুর্বলতা লাগে, দুর্বলতার মেইন কারণ খুঁজে বের করুন, নিজে না পারলে ডাক্তারের সহযোগিতা নেন, কারণ অনুযায়ী চিকিৎসা করুন, সমাধানে আসুন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে স্থায়ীভাবে সমাধান চলে আসবে। না বুঝে শুনে অন টাইম জাতীয় ভায়াগ্রা ঔষধ গ্রহণ করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী আমি এক গ্লাস গরুর দুধ নিতে বলবো, ভালো গরম করে নেবেন, অনেক গরম থাকবে এভাবে নেবেন। তার ভিতরে একটি বা দুইটি পরিমাণে কাঁচা ডিম নিতে বলবো, হাঁসের ডিম। এই গরম দুধের মধ্যে হাঁসের ডিম দিবেন। তার ভিতরে খাঁটি বা অরিজিনাল মধু দিতে বলবো এক থেকে দু চামচ পরিমাণে। এই তিনটি উপাদান ভালো করে মিশাবেন। I B S irritable bowel syndrome বা পেটের সমস্যা না থাকলে তাহলে আপনারা এই উপাদানটি নির্দ্বিধায় খেতে পারেন। ডায়াবেটিস রোগীরা মধুকে স্কিপ করতে পারেন, শুধুমাত্র হাঁসের ডিম আর দুধ। আর ডায়াবেটিস না থাকলে মধু মিশিয়ে বিশেষ সময়ের দেড় থেকে দুই ঘন্টা পূর্বে বা সর্বনিম্ন এক ঘন্টা পূর্বে আপনারা গ্রহণ করবেন। ইনশাআল্লাহ দেখবেন ভালো একটা ফলাফল কয়েকদিনের মধ্যে আপনাদের মধ্যে চলে আসছে। ধন্যবাদ সবাইকে।